হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সাথে আজকে একটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। এটা আজকের ভিডিও নয়, এটা কালকের ভিডিও। কালকে সকাল থেকে কী কাজ বাজ করছি সেসব ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, কেননা কালকে প্রথম বছরের প্রথম দিন, একটু কাজও ছিল, মানে বাড়িতে অনেক কিছু কাজ ছিল। তারপর কালকে শরীরটাও খুব খারাপ ছিল সকাল থেকে, সেই জন্য সকালবেলা আর তেমন ভিডিও করা হয় না। এই যে দুপুর থেকে যখন খেতে বসেছিলাম তখন থেকে এই ভিডিওটা শুরু করেছি। দেখো ওরা যে খাচ্ছে আর আমারও খাওয়া গেছে, আমার ছেলেরও খাওয়া গেছে, তারপরে শুরু করেছি ভিডিওটা। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকো। কালকে এটা শেয়ার করা হয় না, কেন কালকে একটু ঘুরতে গেছিলাম বিকালা, সেই জন্য আর ভিডিওটা শেয়ার করা হয় না। আজকে তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কালকে যখন দেখো খাচ্ছি, খেয়ে দিয়ে এবারে যে রস দিয়েছিল গাছে, মানে রস যে ডিবে দিয়েছিল, ওই যে রস এটা বেরিয়েছে আজকে, মানে হয়েছে আর কি। এই রসটা এবার আমাকে ফুটাতে হবে। তখনও জানি না যে কোথায় এক জায়গায় ঘুরতে যাব, মানে হঠাৎ ঠিক হয়েছে। আমি জানি বিকেলের দিকে কী কাজ বাজ করি, সকালের দিকে যেকালে তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, একটু বিকেলে কী কাজ বাজ করি সেটা শেয়ার করবো তোমাদের সাথে, সেই ভেবে ওই ভাত খাওয়ার সময়তে ভিডিওটা শুরু করেছিলাম। তারপরে দেখো ওই রসটা বসাবো উনানে। তারপরে আমার একটা ননদ, সে বললো একটু ঘুরতে যাবো, 58 গেট যাবো, আমাদের এখান দিয়ে 58 গেট এক ঘন্টার রাস্তা, সেই জন্য সে বলে চ 58 গেট যাবো, হঠাৎ ঠিক হয়েছে, সেই জন্য আমরা তাই ভাবলাম তাহলে চলে যাই বলে দেখো রসটা বসিয়ে দিয়েছি। রসটা হাফ ফুটে মানে লাল, হালকা লাল হয়ে গেছে, সেরকম অবস্থায় রেখে দিয়ে গেছি, পুরোটা ফুটানোর সময় পেলাম না। তারপরে 3টে 3:30-এর সময় করে বেরিয়েছিলাম, ওটা তো এখনও ফুটাতে হবে, একটু লাল হয়েছে তাতে ওইটুকুই ফুটিয়েছি। তারপরে আবার পরের দিন মানে আজকে ফুটিয়েছি, এটা কালকের ভিডিও তোমার দিকে আগেই বললাম। তারপরে দেখো যে রেডি হচ্ছি, ওদের ভাই বোনকে আগে রেডি করে দিয়েছি, তারপরে আমিও দেখো রেডি হয়ে গেছি, যাবো। কেটে গেলাম সবাই মিলে, সবাই বলতে আমরা গেছি আর তোমাদের দাদাভাই ফিস্টি ছিল, মানে কারখানায় পিকনিক ছিল, সেখানে গিয়েছে, আমরা সে আর যাই না, আমরা তিনজন আর হচ্ছে আমার ননদ, তার ছেলে আর একটা কাকিমা হয় তার নাতি, এই 4-5 জনে মিলে গিয়েছিলাম একটু ঘুরতে 58 গেট। এ দেখো তার মধ্যে তারপরে উঠে পড়েছি আমাদের দিকে, এটা নদীর ধারের দিকে কারখানা আরে আছে। তারপরে দেখো এখানে পৌঁছে গেছি 58 গেটে, দিয়ে এবার 58 গেটের ওই দিকে যেখানে সেই জীবজন্তুরা থাকে সেই দিকে দেখতে যাব, সেই জন্য চলে যাচ্ছি। আর রাস্তার এদিকে খুব ভিড় ছিল বলে সেদিকটা তাই ভিডিও করতে সময় পাই না, মানে ফোন বের করার সময় পাই না আর কি, এত ভিড় ছিল। তারপরে দেখো টিকিট কেটে যে ঢুকে পড়েছে এর মধ্যে। এবার এখানে দেখো এই যে হরিণ আরে সব আছে এর মধ্যে দেখতে যাবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সবই তোমাদের সাথে শেয়ার করছি।
এখানে টিয়া পাখি, টিয়া পাখি দেখ, পাখি ডাকতেছে।
তো
কেমন ডাকতেছে মানে দেখ হাঁসগুলো। কি ছবি? তুইও বের করে তুল না।
সৌনব দাঁড়া।
যাওয়ার ইচ্ছা হচ্ছে।
আর সেখানে সেই পাখিগুলো দেখবো, চলে।
ওখানটার কাছে কি পাখি?
এই সব অনেক রকমের পাখি। মা মা বোনের হাত ধরলে।
ও। কি গন্ধ!
এর মধ্যে পুরো ভিডিওটা দিলাম না, কেননা পুরো ভিডিওটা দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য দিলাম না। বাকি ভিডিওটা তোমাদের সাথে আবার কালকে শেয়ার করব। আর এটা এই পর্যন্তই দিলাম। কেমন হয়েছে ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এখনও হরিণারে দেখেছি, সেটা কালকে তোমাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করব। মেলায় গিয়েছিলাম, সেটাও তোমাদের সঙ্গে কালকে শেয়ার করবো, তোমরা অবশ্যই দেখবে। এই পর্যন্ত দিলাম। ওকে, টাটা, সবাই ভালো।